আমি আছি makkah মসজিদ হারামে। যারা যারা অনলাইন আছেন সবাই লাইভে চলে আসুন, দেখাবো makkah মসজিদ হারাম লাইভ। দেখতে পাচ্ছেন যারা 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 makkah মসজিদ হারাম দেখতে চান অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। দেখাবো makkah মসজিদ হারাম। আমার পেছন যেটা সবই makkah মসজিদ হারামের এরিয়া। এবং আমাদের চ্যানেলে নতুন নতুন Makkah Madina video আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
جاية. صور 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 حاجة.
দেখতে পাচ্ছেন পাচ্ছেন যাচ্ছি এখন makkah মসজিদ হারামের দিকে। যারা যারা অনলাইনে আসুন এবং makkah Medina video দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন যাচ্ছি হারামের দিকে। দেখুন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে makkah মসজিদ হারাম। যারা যারা অনলাইন আসুন লাইভে চলে আসুন। দেখছেন makkah মসজিদ হারাম, দেখতে পাচ্ছেন কত হাজিরা সব আসছে দিক দিয়ে।
এই যে দেখুন আজ জুম্মার দিন, মাশাআল্লাহ দেখুন জুম্মার দিন হাজিদের ভিড় দেখুন, দেখতে পাচ্ছেন কত হাজির। মাশাআল্লাহ এই যে দেখুন আজ জুম্মার দিন হাজিরা সব জুম্মার নামাজ পড়ছে এবং যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা যারা মক্কা মদিনার ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন হাজিরা সব উমরাতে যাচ্ছে। হাজিরা দেখুন মাশাআল্লাহ ভিড় দেখুন,
বই থাকবো।
দেখতে পাচ্ছেন দেখেন হাজিরা সব জুম্মার দিনে উমরা করে সব বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে মসজিদুল হারামের উপরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভিতরে যাওয়ার রাস্তা। দেখুন আপনারা রমজানের যদি সম্পূর্ণ ভিডিও দেখতে চান কিভাবে এখানে রমজান পালন হচ্ছে এবং রমজান মাসে কিভাবে হাজিরা উমরা করছে এবং হাজিরা কিভাবে হজ হজ করছে, তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন দেখুন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখুন কত হাজি, দেখুন কত ভিড় দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর আবহাওয়া দেখুন আজকে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আপনি আমাদের সঙ্গে থাকবেন, আপনাদেরকে আমি কাবা শরীফ দেখাবো ইনশাআল্লাহ। যাবো কাবা শরীফের সামনে একটু পরে, দেখতে পাচ্ছেন আমি একটু উপরে গিয়ে দেখাচ্ছি। উপর করেন এখান থেকে প্রচন্ড ভিড়, উপরে দিকে যাচ্ছি, আপনাদের ভালো করে দেখাচ্ছি মক্কা মসজিদুল হারামের হাজিদের উমরা কত ভিড় দেখুন মাশাআল্লাহ, প্রচন্ড ভিড়। দেখতে পাচ্ছেন।
هنمشي كده يا اسلام ولا من
দেখুন এটা হচ্ছে ক্লক টাওয়ার, এটা মক্কা মসজিদুল হারামের ক্লক টাওয়ার দেখতে পাচ্ছেন। দেখুন সব ক্লক টাওয়ার থেকে হাজিরা সব বেরাচ্ছে, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ক্লক টাওয়ার থেকে বেরিয়ে আসছে হাজিরা। আপনাদেরকে উপরে গিয়ে আরো ভালো করে দেখাচ্ছে ভিডিওটা, দাঁড়ান। এই যে দেখুন কত সুন্দর দৃশ্য, দেখুন মাশাআল্লাহ, হাজিরা কত সুন্দর উমরা করছে দেখতে পাচ্ছেন আপনারা। তো কত সুন্দর মাশাআল্লাহ, নিজের চোখে দেখলে আর বুঝতে পারবেন আপনারা। তো ভিডিওটা অবশ্যই দেখুন। এই দেখুন মাশাআল্লাহ হাজিরা গিজ গিজ করছে আজকে রমজানের দিন। আজকে জুমার নামাজ পড়ে সব হাজিরা বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর দৃশ্য, দেখুন মাশাআল্লাহ। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং মক্কার আবহাওয়াটা দেখুন, হাজিদের উমরা করার ভিডিওগুলো দেখুন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটাতে, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে দেখুন এটা হচ্ছে মক্কা মসজিদুল হারাম। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, গেটের ওই পাশে আছে কাবা শরীফ। আপনাদের একটু পরে দেখাবো কাবা শরীফের, দেখতে পাচ্ছেন। দেখুন আর যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন মেঘের আবহাওয়া দেখুন কত সুন্দর আজকে। এই দেখুন হাজিরা এখানে সব বসে আছে দেখতে পাচ্ছেন, সব নামাজ পড়ার জন্য বসে আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এখন আর এখানে ওযু করছে হাজিরা, দেখুন এখানে ওযু করছে সব, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মক্কা মসজিদুল হারাম ক্লক টাওয়ার এটা।
দেখতে পাচ্ছেন মক্কা মসজিদুল হারাম, দেখছেন মক্কা মসজিদুল হারাম। এই দেখুন হাজিরা কিভাবে উমরা করে বেড়াচ্ছে, দেখুন মাশাআল্লাহ। এই দেখুন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন হাজিরা সব উমরা করে বেড়াচ্ছে ভিতর দিয়ে। এই দেখতে পাচ্ছেন এগুলো সব হাজিরা উমরা করে ভিতর থেকে বেড়াচ্ছে হারাম শরীফের ভিতর থেকে। এই দেখুন, আপনাদেরকে আমি আরো সামনে গিয়ে দেখাচ্ছি ভিডিওটা। আমি যাচ্ছি জমজমের পানির কাছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে জমজমের পানি দেখাবো। আর এই দেখুন, ইয়াল্লা ইয়াল্লা। আমরা এখন যাচ্ছি জমজম পানির দিকে, আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা, দেখছেন মক্কা মসজিদ হারাম লাইভ ভিডিও। দেখতে পাচ্ছেন হাজিরা কিভাবে উমরা করছে, কিভাবে এখানে নামাজ পড়ছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কত ভিড় দেখুন এখানে। ওই যে দেখুন এখানে মসজিদুল হারাম ক্লিনের জন্য গাড়িগুলো ইউজ হয়, দেখতে পাচ্ছেন। মসজিদুল হারাম তাড়াতাড়ি ক্লিন হয়ে যায় সেজন্য ইউজ করা হয়, ক্লিন করার জন্য নিয়ে যাচ্ছে গাড়িগুলো। এই রাস্তা থেকে কাবা শরীফ পাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা যাচ্ছি কাবা শরীফের দিকে রাস্তায়। এই দেখুন এটা হচ্ছে কাবা শরীফের গেট। এই যে দেখুন কাবা শরীফের সামনে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, গেটের ওদিকে কাবা শরীফ আছে। তো এই যে দেখুন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি কাবা শরীফটা, একটু ভালো করে খেয়াল করবেন। জুম করছে দেখুন, এটা হচ্ছে কাবা শরীফের গেট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কাবা শরীফের গেট, এই যে দেখতে পাচ্ছেন এটা। আবার আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, পুলিশের জন্য ভালো করে দেখানো যাচ্ছে না, দেখতে পাচ্ছেন পুলিশ এখানে ঘোরাঘুরি করছে, ক্যামেরা দেখলে পরে একটু ই করে। এই যে দেখুন আমি জুম করছি, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাবা শরীফ মাশাআল্লাহ। এই যে দেখুন এটা হচ্ছে কাবা শরীফ, দেখতে পাচ্ছেন আপনারা। গেটের ওই পাশে যেটা আছে এটা হচ্ছে কাবা শরীফ।
দেখুন, এটা হচ্ছে কাবা শরীফ। জমজম পানি আছে। দেখুন, এখানে জমজম পানি পাওয়া যায়। জমজম পানি এখানে সব পানির জন্য বিক্রি করছে। দেখুন, এটা হচ্ছে জমজম পানির এরিয়া, দেখতে পাচ্ছেন এখানে সবাই জমজম নিচ্ছে মাশাআল্লাহ। জমজম পানির এরিয়া, এখান থেকে মানুষ সব জমজম নিয়ে যায়। আপনারা দেখলেন এটা জমজম পানি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমজম পানির এরিয়া, যে দেখতে পাচ্ছেন সবাই জমজম হচ্ছে এখানে। দেখেন এটা দিয়ে কাবা শরীফের ভিতরের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট, এটা হারামের গেট দেখতে পাচ্ছেন। হাজিরা সাহেব এটা দিয়ে ভিতরের দিকে যাচ্ছে, দেখুন ভিতরের দিকে সব প্রবেশ করছে হাজিরা গেট দিয়ে। এটা হচ্ছে নব্বই নম্বর গেট, দেখতে পাচ্ছেন গেটের নাম নাম্বার লেখা আছে নব্বই নম্বর গেট। হাজিরা সব ভিতরে যাচ্ছে। আর দেখেন এটা হচ্ছে উননব্বই নম্বর গেট, প্রত্যেকটা গেটের নাম নাম্বার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এটা দেখুন গেট দিয়ে ভেতরে প্রবেশ করছে হাজিরা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর দৃশ্য, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখুন। আকাশের আবহাওয়াটাও সুন্দর বেশ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখুন কত সুন্দর দৃশ্য, দেখুন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মক্কা মসজিদুল হারামের দৃশ্যটা একবার দেখেন, কত সুন্দর লাগছে, কত সুন্দর দৃশ্য মাশাআল্লাহ, কত সুন্দর আবহাওয়াটা দেখুন। বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখাবে নেক্সট ভিডিওতে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর ইনশাআল্লাহ আপনাদেরকে রমজানের সম্পূর্ণ মক্কা মসজিদুল হারাম দেখাবো এবং হজের ভিডিও দেখাবো, তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।